আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা বিদেশ থেকে কিভাবে কম খরচে বাংলাদেশের যে কোনো নাম্বারে কথা বলবেন। বিদেশ থেকে কম খরচে কথা বলার জন্য ব্রিলিয়ান্ট এবং আলাপ অ্যাপস, এই দুইটা অ্যাপসের মাধ্যমে বিদেশ থেকে বাংলাদেশে কম খরচে কথা বলতে পারবেন। এই নিয়ে আমি আগেও ভিডিও দিয়েছি, কিন্তু ওই ভিডিওগুলোতে আমি দেখাই নাই কীভাবে ওপেন ভিপিএন কানেক্ট করতে হয়। আর ওপেন ভিপিএন সার্ভিস কেমন যারা ব্যবহার করেন তারা জানেন। আর অনেক ভিপিএন দিয়ে চালানো যায়, কিন্তু ওইগুলা কিছুদিন চালানোর পরে সমস্যা করে। আর ওপেন ভিপিএন দিয়ে আপনারা ব্রিলিয়ান্ট অ্যাপ চালাইলে যদি কোনো সময় বুঝতে পারে ব্রিলিয়ান্ট অ্যাপ আলাপ অ্যাপস যে আপনার ভিপিএন কানেক্ট আছে, তখন অটোমেটিক ওপেন ভিপিএনটি আইপি চেঞ্জ করে ফেলবে। এইভাবে যতবার বুঝতে পারবে তার আগেই আইপি চেঞ্জ করে ফেলবে। তার জন্য ওপেন ভিপিএন দিয়ে ব্যবহার করলে কখনো সমস্যা হবে না। আর ওপেন ভিপিএন নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখন বিদেশ থেকে আলাপ এবং ব্রিলিয়ান্ট চালানোর জন্য ওপেন ভিপিএনটি ইনস্টল করার জন্য চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবেন ওপেন ভিপিএন লিখে। এইভাবে ওপেন ভিপিএন লিখে সার্চ করে দিবেন। এই ওপেন ভিপিএনটি ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করাই আছে। ইনস্টল করার পরে ভিপিএন অ্যাপসে ঢোকার দরকার নাই, ইনস্টল করছেন, কাজ হয়ে গেছে। এখন কি করবেন, এখন আপনারা যখন আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদের পিন এবং পাসওয়ার্ড দিয়ে দিব হোয়াটসঅ্যাপে। আপনারা কি করবেন, হোয়াটসঅ্যাপে যাবেন, হোয়াটসঅ্যাপে আপনাদের পিন এবং পাসওয়ার্ড দিয়ে দিব। ঠিক এইভাবে আপনাদের আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেব। এখানে দেখেন পাসওয়ার্ড দেওয়া আছে এবং নিচে দেখেন ইউজার আইডি দেওয়া আছে, উপরে দেখেন ইউজার আইডি দেওয়া আছে এবং সার্ভার হচ্ছে ব্রিলিয়ান্ট। আমি এটা টেস্ট করার জন্য শুধু বানিয়েছি, আপনারা নিলে 1 মাসের 2 মাসের যত মাসের নেবেন দেওয়া যাবে। এখন কি করবেন, আপনারা এই পাসওয়ার্ডটা চাপ দিয়ে কপি করে নেবেন। ভিপিএনটা কীভাবে কানেক্ট করবেন সেটাই দেখাইতেছি আপনাদের। ঠিক এইভাবে আমি দিয়ে দিব হোয়াটসঅ্যাপে পাঠিয়ে। পাসওয়ার্ডটা কপি করে নিলেন। এখন নিচে দেখেন ইনপুট অ্যান্ড চেক, এখানে একটি ক্লিক করবেন নিচের লিঙ্কে। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের এখানে নিয়ে আসবে। এখন ইনপুট টু অ্যাপ, এখানে একটি ক্লিক করবেন। এখন আপনি যদি পাসওয়ার্ডটা কপি করলেন, এই পাসওয়ার্ডটা এখানে পেস্ট করে দিবেন, চাপ দিয়ে ধরে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে সেভ চেঞ্জ একটি ক্লিক করে দিবেন। এখন এরকম চলে আসবে। এখন দেখেন এখানে কনফার্ম লেখা আছে, কনফার্ম একটি ক্লিক করবেন। এখন ঠিক এরকম চলে আসবে। এখন দেখেন এখানে অন করার মতো একটা অপশন আছে, এখানে একটি ক্লিক করে দিলে ভিপিএনটি কানেক্ট হয়ে যাবে। আমি ক্লিক করে দিচ্ছি। এখন ওকেতে দিয়ে দিবেন।
দেখেন আমার ভিপিএনটি কানেক্ট হয়ে গেছে। এখন ওপেন ভিপিএন থেকে বেরিয়ে যাচ্ছি। এখন আপনারা ব্রিলিয়ান্ট থেকে বাংলাদেশে কল দিলে ব্রিলিয়ান্টে যাবেন, আলাপ থেকে কল দিলে আলাপে যাবেন। আর আপনারা যে কোনো দেশ থেকেই ব্রিলিয়ান্ট এবং আলাপের মাধ্যমে কথা বলতে পারবেন কম খরচে। একদম বাংলাদেশে যেরকম কম খরচে বলেন ওই রকম কম খরচ। 35 পয়সা থেকে 40 পয়সা করে কাটবে প্রতি মিনিটে। এখন আমি চলে যাচ্ছি ব্রিলিয়ান্ট অ্যাপ্লিকেশনে। ব্রিলিয়ান্ট অ্যাপস আসার পরে ডায়াল প্যাডে চলে যাবেন। এখন আপনি যে নাম্বারে কল দিতে চাচ্ছেন ডায়াল করে উঠিয়ে নেবেন। আমি উঠিয়ে নিচ্ছি। নাম্বারের আগে আপনারা +88 দিয়ে নেবেন। আমি +88 দিয়ে এরপরে যে নাম্বারে কল দিব নাম্বারটি উঠিয়ে নিচ্ছি। নাম্বারটি উঠিয়ে নিলাম। এখন নিচে কলে ক্লিক করে দিচ্ছি। এখন নিচে ব্রিলিয়ান্ট আউটে ক্লিক করে দিচ্ছি। এখন দেখেন কলটি ঢুকতেছে, রিং লেখা চলে আসবে কল ঢুকলে। দেখলেন কলটি ঢুকছিল, রিসিভও করছিল। এইভাবে আপনারা বিদেশ থেকে কম খরচে বাংলাদেশে কথা বলতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।